আসসালামু আলাইকুম। এই চমৎকার ডিজাইনের সালোয়ারটা কিভাবে সেলাই করবেন জেনে নেই। প্রিন্টেকের ডিজাইন করার জন্য আমাদের পাঁচ থেকে ছয় ইঞ্চি একটি চওড়া কাপড়, কাপড়ের লম্বা নিতে হবে পনেরো থেকে ষোলো ইঞ্চি। নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত একটি সেলাই প্রিন্টেক করে নিতে হবে কোনাকুনিতে। এরপর এক ইঞ্চি পর আরেকটা প্রিন্টেক করে নিতে হবে। তো এক ইঞ্চি পর কাপড়টা সুন্দর করে ভেঙে একটি প্রিন্টেক করে নেব। এই নিয়মে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাপড়টা এক ইঞ্চি পর পর প্রিন্টেক করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। তো এই নিয়মে এক পাশ প্রিন্টেক করার পর অপর সাইডে আবারও কোনাকুনিতে কাপড়টা ভেঙে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান প্রিন্টেক করে নিতে হবে। দুই সাইডে প্রিন্টেক করে নিলে আমাদের এটা একটা ডাবার ঘরের মতো দেখা যাবে, তো দেখতেও অনেক সুন্দর লাগবে। তো এই নিয়মে আবারও পুরো কাপড়টা আমরা প্রিন্টেক করে নিব। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন। এই নিয়মে পুরো কাপড়টা আমাদের প্রিন্টেক করে এক সাইড করে রেখে দিতে হবে। এরপর মুহুরির পাটটা নিতে হবে। মুহুরির পাট আমরা সালোয়ারটি কাটিং করার সময় মূল লম্বা থেকে দুই ইঞ্চি লম্বা বেশি কাটিং করব। আলগা পট্টিটা এই নিয়মে আমরা কাটিং করে নেব। এরপর আমাদের প্রথমে মুহুরির পাটে আমাদের লেস সেলাই করে নিতে হবে। তো মুহুরির পাটটা সোজার দিকটা উপরের দিকে রাখবো, লেসের সোজার দিকটা উপরের দিকেই রাখবো। রেখে আমাদেরকে এক সমান করে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে এই লেসটা আটকে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাই দিয়ে নেব। এরপর লেসের সোজার দিকটা উপরের দিকে রেখে অপর সাইডটা দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে ভেঙে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দুই সুতা পরিমাণ এক সমান ভেঙে নেব। এরপর কাপড়টা এই নিয়মে উল্টিয়ে বডির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এরপর লেসের কাঁচা অংশটা ঢেকে ঢেকে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদের বডির পার্টের সঙ্গে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে লেসের সোজা দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে আমাদের বসিয়ে নিতে হবে এবং দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে লেসটা সেলাই করে নেওয়ার পর লেসের উপরে আমরা যে প্রিন্টেকটা করে নিয়েছিলাম দুই সুতা পরিমাণ দুই পাশে ভেঙে নেব। এরপর লেসের উপরে আমাদের এই প্রিন্টেকটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান একটি সেলাই দিয়ে প্রিন্টেকের পার্টটা আমাদের বসিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাই দেবো, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এই নিয়মে সেলাই দিয়ে বাড়তি প্রিন্টেকের কাপড়টা আমরা কাটিং করে নেব এবং অপর সাইডে একই নিয়মে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো নিচের কাপড়টা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দেবেন, তাহলে সুন্দরভাবে সেলাইটা দিয়ে নিতে পারবেন। এই নিয়মে সুন্দর করে আমাদের প্রিন্টিংয়ের পার্টটা সেলাই করে নেওয়ার পর আমাদের কাপড়টা ভেঙে নিতে হবে এক ইঞ্চি চওড়া করে প্রিন্টিংয়ের উপর থেকে। দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে।
তো শুরু থেকে শেষ পর্যন্ত দুই সুতো পরিমাণ যেন থাকে তা অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর এক ইঞ্চি চওড়া করে কাপড়টা ভেঙে নিতে হবে এবং আবারও দুই সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত একই সমান থাকতে হবে। আবারও ভেঙে নেব। তো এই নিয়মে আমাদের তিনটা প্রিন্টে করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখে এমন চমৎকার ডিজাইনের একটি সালোয়ার আপনি নিজেই সেলাই করতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।